যারা দীর্ঘদিন অ্যালার্জির সমস্যায় ভুগছেন কিন্তু কিছুতেই অ্যালার্জি সমস্যার সমাধান করতে পারতেছেন না, আজকে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস। প্রতিদিন রাতে আপনি নারিকেল তেল দুই চামচ নারিকেল তেল দিবেন, কিন্তু নারিকেল তেলটা অরিজিনাল খাঁটি নারিকেল তেল হতে হবে। আর তার সাথে সামান্য একটু লেবুর রস দিবেন। এই দুটো মিক্স করে আপনি প্রতিদিন রাতে সারা গায়ে দিয়ে তারপরে রাত্রে ঘুমিয়ে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কুসুম গরম পানি দিয়ে গোসল করবেন। এভাবে দীর্ঘ এক সপ্তাহ যদি আপনি করতে থাকেন আপনার অ্যালার্জি খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কারণ নারিকেল তেলে রয়েছে ন্যাচারাল ময়শ্চারাইজার, এটা আপনারা সবাই জানেন। আর দ্বিতীয় কথা হলো লেবুতে রয়েছে আপনার অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, যা দুইটার কমিউনিকেশনে আপনার অ্যালার্জির সমস্যার সমাধান করে দেবে, অ্যালার্জির সমস্যার সমাধান করে দেবে স্থায়ীভাবে। সকলকে ধন্যবাদ।